ধন্যবাদ আপনাদেরকে। আজকে এখানে আমাদের সিলেট সিটি কর্পোরেশন সাবেক মেয়র মহোদয়ের নেতৃত্বে আমাদের এখানকার কিছু লোক জনগণ আমাদের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর। তো আমরা এই স্মারকলিপিটা আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়ে দিব। এটা এখানে যে বিষয়গুলি বলা হয়েছে, বিশেষ করে সিলেটের সড়ক যোগাযোগ নিয়ে, আপনারা জানেন যে আসলে সিলেটের সড়ক অবস্থা খুবই খারাপ, হাইওয়ে থেকে শুরু করে উপজেলা লেভেলে প্রত্যেকটা রাস্তা কিন্তু খারাপ। এখানে খারাপ হওয়ার পিছনে মেইন কারণটা হলো গত পাঁচ সাত বছর আসলে এখানে কোনো ডেভেলপমেন্ট কাজ একদমই হয় না বললেই চলে, আবার যেটা এসেছে। একই সাথে দুই হাজার বাইশ সালে বন্যার পরে যে সমস্যাগুলো হয়েছে সেই রাস্তাগুলো রিপেয়ার করা হয়নি, যার ফলে ঢাকা সিলেট হাইওয়ে, সিলেট তামাবিল হাইওয়ে থেকে শুরু করে উপজেলা পর্যন্ত যতগুলো কানেক্টিভিটি রাস্তা আছে সবগুলো রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এটা নিয়ে আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পত্র দিয়েছি, যোগাযোগ অব্যাহত আছে, কিছু কাজ আন্ডার প্রসেস আছে, চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো এটা সমাধান, সমস্যাগুলো সমাধান হবে। আর তারপর ওনাদের দাবিগুলো দিয়েছেন, বিশেষ করে সড়ক যোগাযোগ প্লাস বিমানের টিকিটের দাম অনেক বৃদ্ধি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা কনসার্ন এবং আমরা এটা সরকারের সদর দপ্তরে আমরা কথা বলছি, যোগাযোগ অব্যাহত রাখছি। কারণ আমি মনে করি যে এই সমস্যাগুলো ইমিডিয়েটলি সমাধান করা উচিত। এবং এই ঢাকা টু সিলেট হাইওয়ের আপনার জমি অধিগ্রহণ থেকে শুরু করে বেশ কিছু বিষয়ে সমস্যা ছিল, সেগুলো মোটামুটি আমরা অনেকটা কাটিয়ে উঠছি। আমরা আশা করছি এই সড়ক হয়তো আগামী দুই তিন মাসের মধ্যে কাজ দৃশ্যমান হবে, ভালো একটা অবস্থা যাবেন। এবং একই সাথে কিছু কাজ টেন্ডার হয়েছে, সেগুলো হয়তো শুরু হবে, আর বাকিগুলো কিছু স্পেশাল বরাদ্দের বিষয় আছে, তো সেটা নিয়ে আমরা কথা বলছি। আমরা আশা করছি হয়তো ধীরে ধীরে এই সমস্যাগুলো সমাধান হবে। আর আজকের যে স্মারকলিপিটা দিয়েছেন এটা আমরা আজকেই পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্যার ভাই, আসলে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। আপনি আসার পর বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করছেন এবং সিলেটের নগরবাসী সেই জায়গায় আসলে আশার বুক পাচ্ছে আর কি, সেটা বিষয়। সেক্ষেত্রে আমরা একটু জানতে চাইছি, ঢাকা সিলেট মহাসড়কের সিলেট অংশের যে কাজটা, সেখানে জমি অধিগ্রহণ মানে কোন জায়গায় বিষয়টা আটকে আছে এবং জমি অধিগ্রহণ সংক্রান্ত কোনো জটিলতা রয়েছে কিনা, মানে কেন বিলম্বিত হচ্ছে?
এখানে আপনারা জানেন যে ঢাকা টু সিলেট হাইওয়ের সাথে কয়েকটা জেলায় মানে জড়িত, নারায়ণগঞ্জ এবং হচ্ছে আপনার নরসিংদী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট। আমাদের সিলেটের যে অংশে আমরা আশা করছি আগামী পনেরো দিনের মধ্যে আমাদের জমি আমাদের রূপসান হাইওয়েকে বুঝিয়ে দিতে পারবো। ইতিমধ্যে আমরা কিন্তু এখানে যে আপনার বিদ্যুতের পিলার সহ যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা ইউটিলিটিগুলো সরিয়ে দেওয়া হয়েছে যাতে কাজটা শুরু করতে পারে। ইতিমধ্যে কাজ তারা শুরু করেছে, আর আমরা অফিসিয়ালি হয়তো আশা করছি ধরুন ফিফটিন ডেজের মধ্যে আমরা জমিটা তাদেরকে বুঝতে পারবো। জমিটা বুঝিয়ে দিলে সেখানে কাজটা ফুল শুরু হবে, এটা এক। আর সিলেটে তামাবিল যে রাস্তাটা আছে এটা টেন্ডার করা হয়েছে অনেক আগে এবং ঠিকাদার নিয়োগ করা হয়েছে আজ থেকে উনিশ মাস আগে, কিন্তু এই কাজটা হলো এখন শুরু হয় না, মাত্র ওয়ান পার্সেন্ট কাজ শুরু করতে পারছে তারা। তো চাইনিজ ঠিকাদার সে তারাও আসছেন, এখন কাজ শুরু করবেন, কারণ যখন তাকে বলা হয়েছে যে বা এটাকে টার্মিনেট করার জন্য, তখন তারা কাজ শুরু করার জন্য ইতিমধ্যে তারা মাল সামানা নিয়ে আসছেন, কাজ শুরু করছেন। তো কাজ শুরু হলে হয়তো মোটামুটি কয়েক পাঁচ সাত মাসের মধ্যে কাজ দৃশ্যমান অবস্থা আসবে। তো আমরা আশা করছি হয়তো এই সমস্যাটা হয়তো ধরেন আমি ধারণা করতে পারি ছয় মাসের মধ্যে একটা অবস্থায় পৌঁছবে। এবং ঢাকা টু সিলেট হাইওয়ের মধ্যে সিলেট অংশ কিন্তু রাস্তা কোম্পানির একটু ভালো, যানজট এখানে কম, আর আমরা জমিটা যদি আগামী পনেরো দিনের মধ্যে বুঝে দিতে পারি তাহলে তারা ফুল সুইং কাজ শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটা জিনিস, আজকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আপনি হয়তো নিশ্চয়ই জেনেছেন যে পনেরো দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। সেই পনেরো দিনে দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হলে তারা ডেডলক কর্মসূচি বলেন বা কঠোর কর্মসূচি যাই আসুক আসবে। তো পনেরো দিনের মধ্যে কি কোনো দৃশ্যমান কর্মসূচি সম্ভব কিনা?
না, পনেরো দিনের মধ্যে যেটা হয়েছে কিছু বিষয় তো আমরা আশা করছি যে বিষয়গুলি প্রক্রিয়াধীন আছে, টেন্ডার হয়েছে, কাজ শুরু করুন, সেগুলো তো কাজ শুরু হলে দেখবেন যে মানে শুরু হয়েছে। আর কিছু বিষয় আছে একটু সময় লাগবে, মানে এগুলো তো একটু বড় প্রকল্পের কাজ, একটু সময় লাগবে। কিন্তু এখানে যেটা হয়েছে, ধরুন এই জেলা জেলা প্রশাসক হিসাবে যেটা বুঝি যে মানুষজন অন্তত এইটুকু আশ্বস্ত হওয়া দরকার যে না কাজটা শুরু হয়েছে। তো এইটুকু পেলে আমি মনে করি যে তারা আশ্বস্ত হবে যে না কাজটা শুরু হয়েছে এটা, এবং এখন কাজ করতে যেটুকু সময় লাগে সেটুকু লাগবে। সুতরাং বিষয়টা এরকম না যে পনেরো দিনের মধ্যে ঢাকা সিলেট হাইওয়ে একদম বানিয়ে দেওয়া সম্ভব, বাট যেটা হলো যে তারা আশ্বস্ত হতে চায় যে না পনেরো দিনের মধ্যে ফুল সুইং কাজটা শুরু হয়েছে। তো আমরা আশা করছি এটা ইনশাল্লাহ হয়তো হবে।